ভোরের নীল আকাশকে সাক্ষী রেখে আমরা tarakeswar রওনা দিলাম। শ্রাবণ মাসে tarakeswar যাওয়ার অনুভূতিটাই আলাদা। শ্রাবণ মাসে প্রচুর ভক্তরা আসে বাবা তারকনাথের কাছে পুজো দিতে, মনস্কামনা জানাতে। আমিও বাবার কাছে যাচ্ছি ও আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। পুজো কীভাবে দেবেন, পুরোহিত ডালা কোথায় পাবেন, সব এই ভিডিওর মধ্যে আছে। অলৌকিক পুকুর, দুধ পুকুর, একবার স্নান করলেই রোগমুক্ত হয়ে যান এবং মনস্কামনা পূরণ হয়ে যায়।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমরা শুরু করছি হাওড়া ব্রিজ দিয়ে। ভাবছেন হাওড়া ব্রিজে কোথায় যাচ্ছি? বন্ধুরা, আমরা এখন যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে, বাবা ভোলানাথের উদ্দেশ্যে মাথায় জল ঢালতে। না, বাঁকে করে যেতে পারিনি এবছর, তাই এবছর গেছি একদম ট্রেনে করে গিয়ে tarakeswar নেমে বাবার মাথায় জল ঢালতে। সেই tarakeswar যাওয়ার ভিডিওটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো বাবার কাছে শ্রাবণ মাসে মাথায় জল ঢালতে যাব না তা কি হয়? তো বেরিয়ে পড়েছি দেখুন। আর এখানে ভোরবেলা আমরা অনেক ভোরে গেছিলাম, পৌঁছেছিলাম তখন মনে হয় ঘড়িতে বাজে প্রায় 5টা। আর আমরা গিয়ে পৌঁছে গেছি একদম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরে আমরা গিয়েছিলাম tarakeswar লোকালে। 5টা 55 tarakeswar লোকাল ছিল আমাদের। আর আমরা এখানে দুজন মিলে হাঁটতে হাঁটতে, শুধু দুজন না, আমাদের সাথে আমাদের পরিবারও ছিল। তা আমাদের পরিবারের সঙ্গে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনের মধ্যে। আর এখানে গিয়ে আমরা দেখছিলাম যে আমাদের ট্রেনটা ঠিক কোন টাইমে আছে, টাইমটা, ট্রেনটা কোন স্টেশন থেকে ছাড়বে, কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো দেখলাম এখানে tarakeswar লোকাল দিয়েও দিয়েছে। আর এখানে মা বোন ওরাও এগিয়ে যাচ্ছে, আর আমি আর ও দুজনে মিলে এগিয়ে এগিয়ে যাচ্ছি। এবার গিয়ে আমরা ট্রেনে উঠবো, বসবো, আর ট্রেনের মধ্যে বসে আবার আপনাদের সঙ্গে গল্প শুরু করব। আর ট্রেনটা যতদূর যাবে যতটুকু পারবো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর এই দেখুন ট্রেনের মধ্যে বসে আছি, আর এখানটা ভাবছি যে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা, আমরা যখন ট্রেনে বসেছিলাম ওদিকে দেখলাম বন্দে ভারতটা দাঁড়িয়ে আছে জানেন। আর আমি দেখলাম এর আগেও যখন আমরা তারকেশ্বরে পুজো দিতে গেছিলাম তখনও দেখেছিলাম বন্দে ভারতটা দাঁড়িয়ে আছে। এই সময়টা মনে হয় বন্দে ভারত ছাড়ে, সেটা নিউ জলপাইগুড়ি যায়, তাই লেখা থাকে যে নিউ জলপাইগুড়ি যাচ্ছে ওই বন্দে ভারত। আর ঠিক এই তারকেশ্বরের লোকালটা যেই সময়টা ছাড়ে 5টা 55-য়, ওই ট্রেনটিও একসাথে হুইসেল মেরে ছাড়ে। আর যদিও বন্দে ভারত tarakeswar লোকালের মতন তো নয়, লোকাল ট্রেন লোকাল ট্রেনের মতন যাবে। আর ও হুশ করে বেরিয়ে যায় জানেন। আর আমরা এখানে বেশ যাচ্ছিলাম, কিন্তু সারা রাত আমার এক ফোঁটা ঘুম হয়নি জানেন। আর তার জন্য কি হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে দেখুন বেল স্টেশন পরপর যাচ্ছে। আর এই দেখুন এই যে বন্দে ভারতটা বেরিয়ে যাচ্ছে। এই যে বন্দে ভারতটা কি ভালো লাগে না দেখে, মনে হচ্ছে জানেন তো এই ট্রেনটিতে উঠে গিয়ে এনজিপি চলে যাই।
আর এখানে আমাদের মোটামুটি কোন স্টেশন এসেছে দেখে নিই। এখানে আমরা পৌঁছে গেছি এখন, অলরেডি আমরা পৌঁছে গেছি শেওড়াফুলিতে মনে হচ্ছে। হ্যাঁ, শেওড়াফুলিতে পৌঁছে গেছি আমরা। আর শেওড়াফুলি স্টেশন আমাদের এখন ঢুকে গেছে। এই শেওড়াফুলিতে ঢুকে আর আমরা সব ঘুমিয়ে পড়েছিলাম জানেন, বড্ড ঘুম পেয়েছে, কেননা আমরা তো একদমই ঘুমোইনি সারা রাত জেগে প্রায়, কারণ আর বেরোতে হবে রাত্রিবেলা, এই ভোরবেলা আমাদের বেরোতে হবে। অনেক ভোরে বেরিয়েছি সকালবেলা মানে ঘুম থেকে উঠে, তো যার জন্য মানে ঘুম তো আমাদের হয়নি, ঘুম থেকে উঠে বেকারই বলা আর কি। আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আপনাদের পার্থদা বলছে ওঠো ওঠো ওঠো, সামনে তারকেশ্বর আসছে, একটু উঠে ওনাদের সাথে একটু শেয়ার করো, যে আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো আমরা কোথায় আছি, কি করছি, কি কোথায় কীভাবে যাচ্ছি। তো আমাদের ট্রেন তো খুব জোরে স্পিডে ছুটছে। আর আমরা এবার নামবো তারকেশ্বর স্টেশনে। তারকেশ্বর স্টেশনে তো নামবো, নামার পরে জানেন বড় পান্ডাদের ভিড় থাকে। এই দেখুন তারকেশ্বর স্টেশন ঢুকে গেছে। আর তারকেশ্বর স্টেশন নামার পরে আমরা জানেন তো একবারে এবারে একটা কাজ করেছিলাম, এবারে আমরা একটু অনেকটা দেরি করেই ঢুকেছিলাম তারকেশ্বরে, যার জন্য কি হয়েছে শ্রাবণ মাসের অনেকটা ভিড় কমে গেছে। কেননা যদি ওই আগে প্রথম প্রথম আসা হয় তখন কি হয় ভিড়টা বেশি থাকে, আর যার জন্য আমরা ওই ভিড়টা এড়াবো বলে একটু শেষের দিকে এসেছিলাম। প্রচণ্ড গরম জানেন, এত গরম যে মানে ঘেমে ঘেমে আমার সারা বছরটাই কেটে গেল। আর এখানে আমরা সবাই মিলে নেমে পড়েছি। আমরা সবাই এবার যাচ্ছি মন্দিরের দিকে, মন্দিরে পুজো দেব। আর এখানে ট্রেন থেকে নেমে এবার মন্দিরের দিকে হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। যাই এবার মন্দিরের দিকে দেখে গিয়ে পাওয়া যায়। যদিও দেখেন তো তারকেশ্বর স্টেশন থেকে নেমে হাঁটা পথে মন্দির, কিন্তু আমাদের সঙ্গে এই ছোটো বাচ্চাটা আছে, আমার বোনের ছেলেটা, ওর জন্য বাচ্চাটাকে নিয়ে যাওয়াটা খুব একটু প্রবলেম, বাচ্চা থাকলে একটু ব্যাগ ট্যাগও থাকে, তার জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর সেই টোটোয় উঠে আমরা তারকেশ্বরের মন্দিরের সামনে একদম ঢুকে গেছিলাম। আর এই তারকেশ্বরের মন্দিরে যেতে মাত্র টোটো নেয় মাত্র 10 টাকা জানেন, বেশি টাকা নেয়ও না তারকেশ্বরের মন্দিরে যেতে। ওইটুকুনি গিয়ে আসলে একটুকুনি তো, আপনারা পায়ে হেঁটেও পৌঁছে যাবেন। যারা যারা গেছেন তারা সবাই জানেন যে পায়ে হেঁটে তারকেশ্বরের স্টেশন থেকে তারকেশ্বরের মন্দির একটুকুনি। যার জন্য আমরা এবার তারকেশ্বরের মন্দিরে ঢুকে গেছি। আর এবার এখানে ঢুকবো, ঢুকে গিয়ে আমরা একটা ওই ডালা ফালা নেয় সেই দোকানে ঢুকবো। সেইখানে গিয়ে আর আমরা আমাদের পুজো টুজোর সব ব্যবস্থা করব। আর এখানে দেখুন রাস্তার ধারে দেখছি অনেক সবজি জানেন, কি ভালো ভালো সবুজ সবুজ সবজি দেখে মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাই। অনেক কিছু জিনিসপত্র থাকবে বলে নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কিন্তু না হলে আমি বলেছিলাম যে আমার বোনের আবার খুব ভালো লাগছিলো সবুজ সবুজ সবজি দেখে, আমাদেরও ভালো লাগছিলো। আর এই দেখুন আমাদের ছোট্ট লিটল চ্যাম্পিয়ন ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে পড়ে দেখছেন উনি একটু বেড়াতে এসছেন। আর ওনার তো সারা রাত ভালো করে ঘুম হয়নি, উনি বেড়াতে যাবেন বলে। আর এখানে দেখুন আমরাও সবাই মিলে বেরিয়ে পড়েছি। বড্ড গরম ছিল তো, ভীষণ গরম, একেবারে গরম, এত গরম মানে গরমটা আর শেষ হচ্ছে না, প্রচণ্ড ঘামছি আর কষ্ট হচ্ছে।
যদিও এইসবের মাত্রা শেষ করে গরম টরম সব কমপ্লিট করে আমরা তারকেশ্বরের মন্দিরে ঢুকে পড়েছি। এবার নেমে যাব। আর এখানে জানেন তো শ্রাবণী মেলা হয়। আপনারা যারা যারা গেছেন তারকেশ্বরে শ্রাবণ মাসে, তারা সবাই জানেন যে এখানে একটা শ্রাবণী মেলা হয়। এই শ্রাবণী মেলায় এখানে অনেক কিছু বসে, অনেক জিনিসপত্র, মানে এই বাবা ভোলেনাথের রিলেটেড অনেক জিনিসপত্র বসে। আর আমরা এখন যাচ্ছি, আমরা যে দোকানটায় গিয়ে সব কিছু ব্যাগপত্র রেখে পুজো দিই, সেই দোকানটাতেই আমরা এখন যাচ্ছি। আর ওই দোকানটার মধ্যে আমার মা ব্যাগ রাখবে, আমি ব্যাগ রাখবো। আমরা আবার ওখান থেকে যাব জানেন দুধ পুকুরে স্নান করতে। আমাদের দুধ পুকুরে স্নানটা অনেক দিন হয় না, তাই দুধ পুকুরে গিয়ে স্নান করব। স্নান করে আর এই একেবারে নতুন জামা পরে বাবার কাছে যাব পুজো দিতে। তাই দাদার দোকানে সব ব্যাগপত্র রেখে আর প্রসাদের অর্ডার দিয়ে আমরা চলে গেছিলাম দুধ পুকুরে। দুধ পুকুরে গিয়ে স্নান টান করলাম। এত ভালো লাগছে না, বিশ্বাস করুন। এই শ্রাবণ মাসে এই ভোলেনাথের বাবার দর্শন, বাবা তারকনাথের দর্শন পাওয়া যে কত মানে সৌভাগ্যের ব্যাপার, মানে বিশ্বাস করুন। মানে আমার মনে হয় যে জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি সব থেকে বড় কথা ঈশ্বরের দর্শন পাওয়া। আমরা হয়তো স্বয়ং ঈশ্বরের দর্শন পাই না, কিন্তু আমরা এইভাবে যে শ্রাবণ মাসে বাবার দর্শন করতে গিয়ে যেতে পেরেছি, এটাই বাবাকে ধন্যবাদ জানাই যে বাবা আমাদেরকে নিয়ে গেছেন। আর সবথেকে আনন্দের ব্যাপার এই যে মানে ভীষণ ভালো লাগছিলো পরিবারের সঙ্গে এসে। আর অন্যবার কি হয় না, আমরা একা একাই আসি, আমি আসি আর আমার মা আসে। তো এইবারে কি যে পরিবারের সঙ্গে গিয়ে একটা আলাদা অনুভূতি জন্মেছে যে মানে পরিবারের সঙ্গে যাওয়াটা। এর আগেও একবার অনেকবার পরিবারের সাথে গেছি, কিন্তু তা এবারের আর মজাটা আরও খুব ভালো হয়েছিল আমাদের। আর এখানে আমরা বসে আছি যে বাবুকে নিয়ে আমরা যাব এবার দুধ পুকুরে স্নান করতে। আর এই দুধ পুকুরে এখন বসে আছি, এখান থেকে স্নান টান করে এসে আর এই দাদার দোকানে এসে জামা কাপড় এখানে চেঞ্জ করে এখান থেকে যাব বাবার মন্দিরে পুজো দিতে, নতুন জামা কাপড় পরে। তো এখন আমরা যাচ্ছি দুধ পুকুরের দিকে স্নান করতে। আর এই যে দেখুন বেরিয়ে পড়েছি। আর আমাদের পুচকেটা দেখুন। আর এখানে দেখুন চারিদিকে শ্রাবণী মেলা হচ্ছে, কত কিছু বিক্রি হয় শ্রাবণী মেলায়। শিব ঠাকুরের মূর্তি বিক্রি হয়, শিব ঠাকুরের লিঙ্গ বিক্রি হয়, সব বিক্রি হয়। আর এখানে দেখুন কত মানুষ, ওই ঘাটটায় বেশি মানুষ জানেন। এখানটা আমি ইচ্ছে করে নেমেছি, কারণ এখানটা ফাঁকা আছে তো তাড়াতাড়ি স্নান করে চলে যাব। আর এখানে দেখুন, ওরে বাবা রে বাবা, এমনিতে তো কত জল নিয়ে খেলা করে, আর এবারে জল দেখে কান্না করছে। আর এখানে দেখুন আমরা এবার নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে পুজোর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এবার মন্দিরে পুজো টুজো দিয়ে বাবার কাছে একটুখানি দর্শন করি, ভালো লাগে বাবার দর্শন করতে।
আমরা এখন তারকেশ্বর যাচ্ছি পুজো দিতে।
এই দেখুন কত মানুষের ঢল দেখেছেন? তাও আমরা অনেক সকালে গেছি জানেন, যত বেলা বাড়ছে মানুষের ঢল বাড়ছে, আরও বাড়ছে, এত মানুষের ভিড় হচ্ছে। আর এই যে এই ঘটে জল নিয়ে আমরা বাবার মাথায় ঢেলেছিলাম। এই শ্রাবণে তো বাবার মাথায় একদম সরাসরি জল ঢালা যায় না, এখানে থাকে একটা ফানেল। যদিও আপনাদের জন্য এই ভিডিওটা গর্ভগৃহে করা যাবে না, কারণ না ওখানে ভিডিও করতে দেবে না, তাই এইটুকুনিই আপনাদের জন্য ভিডিও করেছি মন্দিরে ঢোকার আগে। এরপরে আর ভিডিও করতে পারিনি, কারণ এরপরে আমরা বাবার মাথায় জল ঢালতে গেছিলাম। আর গর্ভগৃহে গিয়ে ছবি তোলা যাবে না, তাই গর্ভগৃহে গিয়ে ছবি তুলিনি। আর বাবার মন্দিরে যাবেন যখন শ্রাবণ মাসে, দেখবেন ওখানে একটা চোঙ ফিট করা থাকে, ওই মানে একটা ড্রামের মধ্যে জল ঢালবেন আর চোঙ দিয়ে বাবার মাথায় গিয়ে পড়বে। আর সরাসরি জল ঢালতে গেলে অন্য মাসে গেলেও হয়, কিন্তু চৈত্র আর শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে গেলে ওই চোঙের ড্রামে ঢালতে হবে, চোঙে গিয়ে পড়বে। আর এই আমাদের পুজো দেওয়া মোটামুটি প্রায় কমপ্লিট জানেন। এইবার দেখুন কীরকম ভিড় বাড়তে আরম্ভ করেছে, চারিদিকে এত ভিড় এত ভিড়। আর আমরা দুজনে মিলে একটুখানি মেলায় ঘুরছিলাম, দুজনে মিলে একটু কেনাকাটাও করলাম, করে নিয়ে একটুখানি ছবি টবি তুলে ও বললো আমাকে, দেখো দেখো আমাদের দর্শক বন্ধুরা অপেক্ষা করছে আমাদের জন্য, আমরা দুজনে মিলে একটু আমাদের দর্শক বন্ধুদের দেখা দিই। তাই আমিও একটু দর্শক বন্ধুদের সঙ্গে দেখা করছি। আর এখানে দেখুন এই শ্রাবণী মেলায় ঘুরছি, মেলাটা অনেক বসে জানেন। আর আমাদের সবথেকে প্রিয় কি জানেন তো, এই মেলার চপ আর মুড়ি। তারকেশ্বরের চপগুলো না খুব সুন্দর হয় জানেন, আমার এত ভালো লেগেছে খেয়ে। আলুর চপ, তার সঙ্গে কুমড়োর চপ, তার সঙ্গে কত রকমের চপ, বাঁধাকপির চপ। কিন্তু বাঁধাকপির চপটা আমি খাইনি, আমি আলুর চপ আর মুড়ি দিয়ে আমরা সবাই মিলে খেয়েছিলাম, টিফিন করেছিলাম। আর এই দেখুন আমাদের পুচকে কান্নাকাটি, কী কান্না করছে, কী কান্না করছে। তাই মা ওকে একটা ঢোল কিনে দিয়েছে, বলছে এনে তুই ঢোল বাজা, বাজিয়ে চুপচাপ থাক। ও একটা ঢোল কিনে দিয়েছে, ও ঢোল বাজাচ্ছে বসে বসে। দেখেছেন এখানে শ্রাবণী মেলায় কত কিছু পাওয়া যায়। যদিও না এই যে বাঁধা দোকানগুলো আছে তারকেশ্বরে, এই দোকানগুলো সারা বছরই পাওয়া যায়, কিন্তু কিছু দোকান আছে স্টল নিয়ে বসে, সেই দোকানগুলো এই শ্রাবণী মেলার সময় বসে, এই সময়টাই ওখানে পাওয়া যায়। এই সময়টা ওখানে কত খাবার দাবার পাওয়া যায়, ছোলা ভাজা, মুড়ি, তার সঙ্গে চপ, বেগুনি, কুমড়ো ভাজা, কুমড়োর বড়া, দারুণ দারুণ, খুব ভালো খেয়েছিলাম জানেন। আর এইগুলো খেয়ে টেয়ে নিয়ে আর এখানে কেনাকাটা করে, অনেক কিছু কেনাকাটা করে খেয়ে টেয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম। এবার বাড়ির দিকে আস্তে আস্তে ওখান থেকে রওনা হয়েছিলাম। আর তারপরে দেখুন আমরা চলে এলাম একদম সোজা হাওড়া মেট্রোয় জানেন। এসপ্ল্যানেড, আমরা তো এসেছিলাম হাওড়া মেট্রোয়, হাওড়া স্টেশনে। তো মা বললেন যে চলো আমরা হাওড়া মেট্রো করে যাব, আর গঙ্গাতলা দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। তাই গঙ্গাতলা দিয়ে যাওয়ার জন্য আমরা দেখুন এই যে হাওড়া মেট্রো এসকেলেটারে নামছি। এবার এখান থেকে মেট্রোয় উঠবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ বন্ধুরা, ভালো থাকবেন, টাটা বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।